এসএসসির কেসকে নিয়ে বিচারপতি এবারে বিস্ফোরক মন্তব্য করেছেন। হ্যাঁ বন্ধুরা, উনি বলেছেন এসএসসির এই অধিকার কোথায়, আর এটাকে নিয়ে পুরোপুরি তোলপাড় শুরু হয়ে গেছে। যুক্তি সাজিয়েছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কী সেই যুক্তি, সমস্ত তথ্য আজকের ভিডিওতে পাওয়া যাবে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি নিউজ এইটিন বাংলার একটা প্রতিবেদনে, যেখান থেকে আমরা জানতে পারবো সমস্ত তথ্য। হাইকোর্টে অযোগ্য বাদ আপিল মামলা হয়েছিল, ডিভিশন বেঞ্চের প্রশ্নের মুখে পড়েছিল এসএসসি। হ্যাঁ বন্ধুরা, ডিভিশন বেঞ্চের প্রশ্নের মুখে পড়েছেন এসএসসি, আর রাজ্যের তরফ থেকে লড়ছেন কল্যাণবাবু। এসএসসির অযোগ্যদের নিয়ে আদালতে সওয়াল করার আইনি অধিকার কোথায়? এসএসসির অযোগ্যদের নিয়ে আদালতে সওয়াল করার আইনি অধিকার আছে কি? এসএসসি হচ্ছে রিক্রুটিং অথরিটি, তাহলে এসএসসি লোকাস কিভাবে আসে অযোগ্যদের হয়ে আইনি যুক্তি তুলে ধরার জন্য? প্রশ্ন বিচারপতি সৌমেন সেনের। তখন এসএসসিকে বিচারপতি সৌমেন সেন আরও প্রশ্ন করেছেন, এসএসসি রুল কি বলে এই অযোগ্যদের নিয়ে এমন বা এখানে আইনি যুক্তি তুলে ধরার কথা? এটা কি নিয়মে আছে? এসএসসি কাজ করে দিনের শেষে পাবলিক ইন্টারেস্টে বা জনস্বার্থে, পলিসি ডিসিশন আমাদের নিতে হয়। উত্তর এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এটাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু কি করেছেন, যুক্তি খাড়া করেছেন। নবম, দশম, একাদশ, দ্বাদশে মোট নিয়োগ হবে নতুন বিজ্ঞপ্তি মেনে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা পদে। আগে দু হাজার ষোলো সালে নবম, দশম বা নবম থেকে একেবারে দ্বাদশ পর্যন্ত নিয়োগ হয় আঠারো হাজার ছশো সতেরো। ডিভিশন বেঞ্চে তথ্য জানিয়েছে এটাই, এই তথ্যটাই কিন্তু ডিভিশন বেঞ্চে জানিয়েছে এসএসসি। তাহলে কি হচ্ছে, এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একক বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ চাকরি প্রার্থীরা। আর চাকরি প্রার্থীরা যখন ডিভিশন বেঞ্চে পৌঁছে গেছে, লড়াই হচ্ছে কিন্তু ডিভিশন বেঞ্চে। সিঙ্গেল বেঞ্চে চারটি বিষয়ে আবেদন ছিল, চারটির মধ্যে একটা বিষয়ে আবেদন মঞ্জুর করেছে সিঙ্গেল বেঞ্চ, বাকি তিনটে বিষয়ে আদালতে আবেদন করেছেন ফেরদৌস শামীম। অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, চাকরি প্রার্থীদের এই আবেদনে কিন্তু সাড়া দিয়েছেন একক বেঞ্চ। তারাও বলছে অযোগ্যদের পরীক্ষায় বসানো যাবে না, নতুন করে নোটিফিকেশান তৈরি করতে হবে। আর বাকি তিনটে বিষয় নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন ফেরদৌস শামীম। দাবিগুলোর মধ্যে কি কি রয়েছে? নতুন রুলের বিজ্ঞপ্তি সিদ্ধান্ত খারিজ করুক আদালত, সেই সঙ্গে আরও দাবি বয়সের তারতম্যের ফারাক খারিজ করুক আদালত। পাশাপাশি তাদের দাবি ন্যূনতম যোগ্যতা মান নম্বর এবং নম্বরের বিন্যাস বাতিল করুক আদালত। এই তিন বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানি চলছে।
একেবারে টান টান উত্তেজনা, জোর তোর লড়াই চলছে। কি এই লড়াইয়ের রেজাল্ট বেরিয়ে আসে, কি ডিভিশন বেঞ্চের রায় বেরিয়ে আসে, সমস্ত তথ্য আপনাদেরকে দেব স্টেপ বাই স্টেপ। যখনই আপডেট আসবে আপডেট পাবেন। চ্যানেলটিকে শুধু সাবস্ক্রাইব করে রাখবেন। সুতরাং আজ পর্যন্ত এইটুকুই। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না।